আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, গত 17/7/2025 তারিখে তোমাদের যে পরীক্ষা স্থগিত হয়েছিল সেই পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? যদিও ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের স্থগিত পরীক্ষার রুটিন প্রকাশ করেছে, তবে অনেক শিক্ষার্থী জানতে চেয়েছো যে আসলে এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, তাই তোমাদেরকে সে বিষয়টি জানানোর চেষ্টা করবো আবারও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, গত 17/7/2025 তোমাদের বৃহস্পতিবার ইতিহাস চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, এরপরে রসায়ন চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা অনিবার্য কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্থগিত ঘোষণা করা হয়েছিল এবং এই স্থগিত পরীক্ষার রুটিন জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে প্রকাশ করেছে। যদিও প্রকাশ করেছে, তবুও অনেক শিক্ষার্থী তোমরা জানতে চেয়েছো আসলে এই 17 তারিখে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তোমাদেরকে সেই বিষয়টি জানানোর চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের প্রিমিয়াম সাজেশনটি রেডি হয়েছে, চাইলে তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে ইতিহাস চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্রের প্রিমিয়াম সাজেশনটি অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সংগ্রহ করে নিতে পারো। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই 17/7/2025 তারিখের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? যদিও ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই স্থগিত পরীক্ষার নতুন রুটিন প্রকাশ করেছে, আমরা দেখতে পাচ্ছি যে 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই বিষয়টি জানিয়ে দিয়েছে আসলে যে কয়টি পরীক্ষা স্থগিত হচ্ছে সেই কয়টি পরীক্ষার রুটিন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করে দিয়েছে। তোমরা জানতে চেয়েছো 17/7/2025 বৃহস্পতিবার যে কয়টি সাবজেক্টের পরীক্ষা স্থগিত হচ্ছে সেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে আগামী আগস্টের 3 তারিখ রবিবার। আগস্টের 3 তারিখ রবিবার তোমাদের এই সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন ইতিহাস চতুর্থ পত্র, এরপরে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, এরপরে অনুষ্ঠিত হবে রসায়ন চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র। তো এগুলো সাবজেক্টের পরীক্ষা কিন্তু আগামী আগস্টের 3 তারিখ রবিবার অনুষ্ঠিত হবে। তো এই ছিল ভিডিও। এছাড়া 22 তারিখে পরীক্ষা 4 তারিখে অনুষ্ঠিত হবে এবং 23 তারিখে পরীক্ষা 6 তারিখে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আগস্টের 6 তারিখ এবং আগস্টের 4 তারিখ, 22 এবং 23 তারিখে পরীক্ষা। এরপরে 24 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগস্টের 7 তারিখ এবং 26 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগস্টের 10 তারিখ। তো এই ছিল স্থগিত পরীক্ষার রুটিন সমূহ। তোমরা যদি তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, এরপরে মনোবিজ্ঞান চতুর্থ পত্র, এরপরে ব্যবস্থাপনা চতুর্থ পত্র, এইগুলো সাবজেক্ট এবং ইতিহাস চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র এবং দর্শন চতুর্থ পত্র, এগুলো সাবজেক্টে যদি প্রিমিয়াম সাজেশন তোমরা নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।